আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Mayer Ranna Ghor। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে এই রানবো হলো কাঁচকি মাছ চচ্চড়ি করবো, পেঁয়াজ কাঁচামরিচ দেয়া, ময় মশলা দেয়া। দেখেন কিভাবে করি, মাখাই করব। প্যান নিয়ে নিছি, পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হলুদের ফাঁকি দিয়ে দিব হাফ চামচ, মরিচের ফাঁকি দিলাম হাফ চামচ থেকে একটু কম, ধনিয়ার ফাঁকি দিলাম আধা চামচ। এখন এটা মেখে নিব। কাঁচকি মাছ দিয়ে দিব। এখন তেল দিয়ে দিব। তো এখন একটু মাখাই নিব। সামান্য একটু পানি দিব, দুই একটু পানি দিব। বসাই দিব, চুলাটা জ্বালাই দিব। ঢেকে দিব। লাড়া ছাড়ার কিছু না, প্রায় হয়েছে। পোড়া পোড়া করে পরে উঠাইলাম। লাড়া দেওয়া যাবে না, এখনো হয় নাই, পানি আছে, হবে। তরকারিটা এখনো হয় নাই, আর একটু হবে। পুরা পোড়া করবো তো চচ্চড়ি। পোড়া মাছের চচ্চড়ি হয়ে গেছে, এখন চুলা নিবাই দিব।
দেখুন বন্ধুরা, আমাদের কাঁচকি মাছের চচ্চড়ি রান্না শেষ। কালারটা কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। এভাবে আপনারা চচ্চড়ি করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে। রান্নার পদ্ধতিটা অনেক সহজ, কোনো ঝামেলা নেই। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।